আমাদের কাজগুলো খুব কম খরচে দ্রুত গতিতে যেটা করা সম্ভব হয়। আমরা কিছু লেবুর গাছকে খুঁটি হিসাবে ব্যবহার করলাম। আমাদের কৃষি ফার্মের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া যেটা, সেটা হলো একটা জিনিসকে কাজে লাগা। আমরা দেখেন একটা স্যাম্পল 1600 টাকার নেট, কিছু বাঁশ খড়ি দিয়ে আমরা এই যে তামাকের গুঁড়া আমরা বিভিন্ন জিনিসগুলো এই সাইডে দেখতেছেন, এগুলা এটার ভিতরে ঢুকে দিয়ে কিছু ছাই দিয়ে তুষ, জৈব সার, ভার্মি কম্পোস্ট দিয়ে এটাকে পুড়ে তুলবো। তুলে এটাতে যখন আদা দেবো, এটার একটা ব্যাপারই আলাদা ইনশাল্লাহ হবে, এবং মাছের অ্যামোনিয়াযুক্ত পানিগুলা দেবো, সেটার একটা ব্যাপার হবে ইনশাল্লাহ। আমরা এই জায়গাটাকেও কাজে লাগালাম ইনশাল্লাহ। এখানে 2-3 হাজার বস্তার আদা সম্ভব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষির তথ্য নিয়ে আপনাদের সামনে কৃষির অসংখ্য প্রতিবেদন তৈরি করছি যাতে করে আমাদের কৃষির চাহিদা মেটে। তারই ধারাবাহিকতায় প্রিয় দর্শক, আমাদের একটা জমির আসলে সাইট যেখানে আমরা লেবু দিছি এবং এই জায়গাটা পতিত আছে, এই জায়গাটাকেও আমরা নেটিং পদ্ধতিতে আদা চাষ করব। কারণ আমাদের দেশের জমির সংখ্যা অনেক কম, কিন্তু জনগণের সংখ্যা অনেক বেশি। তারই লক্ষ্যে আমরা জমির আলগুলাকে, পুকুরের পাড়গুলাকে, পতিত জায়গাগুলাকে, বসত বাড়ির যে আনাচে কানাচে জায়গাগুলোকে আমরা সব সময় আপনাদেরকে কাজে লাগিয়ে আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশে আসলে ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে সম্ভব যে আমরা কিছু করব। প্রিয় দর্শক, আমাদের সামনেবারের 1 লক্ষ বস্তার আদা চাষের প্রজেক্ট ছিল, সেটাকে এবার বর্ধিত করার জন্য আমরা 1 লক্ষ বস্তার আসলে ঘোষণা দিছি। কিন্তু আসলে আদেও 1 লক্ষ বস্তার জন্য অনেক জায়গার পরিমাণ লাগে, অনেক অর্থ লাগে। এবছর প্রতিটা দ্রব্যমূল্য বেশি হওয়ার কারণে সামনে বারের চাইতে 3 গুণ পরিমাণ আসলে অর্থ লাগতেছে। তারপরেও আমরা মরিয়া হয়ে লাগছি যে আমরা আদা চাষে বাংলাদেশের সর্বত্র একটা জায়গা রাখবো ইনশাল্লাহ, বা রাখছি এর আগেও। আমরা মোটামুটি ৭৪-৭৫ হাজার বস্তা আদা আমাদের হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা আরও যেটা শর্ট আছে সেটাকে এই জায়গাগুলোকে কাজে লাগে। এটা কিন্তু পতিত জায়গা প্রিয় দর্শক, যদি আমরা দেখাই আপনাদেরকে এই সমস্ত জায়গাগুলা পতিত জায়গা, এখানে প্রচুর পরিমাণ আমরা যদি বেডটা এত ওসার করে যদি এটাতে বিভিন্ন জৈব সার দিয়ে চাষ করি তাহলে কিন্তু এখানে একটা আমাদের বাড়তি ফসল হলো। এই যে লেবু আমাদের দেখেন, লেবুগুলা যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু একটা জমির আল। এই যে এখানে যদি একটু দেখায় আমাদের লেবুর জাতটা কীরকম, এই যে দেখেন এখানে কি পরিমাণ লেবু হয়েছে। যে লেবুটার দাম রোজার সময় আমরা এই লেবুগুলা বিক্রি করছি, এই ডালগুলা যদি উপরে গেছে একটু লক্ষ্য করেন প্রিয় দর্শক, দেখুন আমাদের ইচ্ছা শক্তি এবং আমাদের চেষ্টা একটু যদি দেখেন এই লেবুগুলা কীরকম বড় হয়েছে। দেখুন এগুলো কিন্তু একটা করে লেবু আজও বাজারে 5 টাকা করে বিক্রি হয়। এরকম জমি চতুর সাইড দিয়ে আরও যদি একটু দেখাই, প্রিয় দর্শক, এই জায়গাটা গোটাটা জমি মোটামুটি 3 বিঘা জমির সাইডটাতে আমরা ডেনিস পদ্ধতিতে অর্থাৎ নেটিং পদ্ধতিতে আদা করব। আমাদের জেলা নেটিং পদ্ধতি ছিল, একটা পুকুর পাড় ছাড়া মোটামুটি লাগা হয়ে গেছে। আমরা এটাকে আবার কিছু ছায়া পাবে, পূর্ব দিক থেকে কিছু সূর্যের আলো পাবে। এই জায়গাগুলোতে আদা চাষটা আমি মনে করি খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আমার স্বপ্ন, আমার আশা যে এগুলাকে আসলে সুন্দর একটা পরিবেশ দিয়ে আমরা এই জায়গাগুলোতেও আদা করে এই জায়গাগুলোকে আমরা কাজে লাগাবো। আমরা যখন যেটা করি সেটার ডকুমেন্ট হিসাবে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই জায়গাগুলা এরকম বাংলাদেশে অনেক জায়গা পড়ে আছে যারা আসলে জায়গার অভাবে মনে করতেছি আমরা আসলে ফসল করতে পারবো না, তা নয়। আসলে ইচ্ছা শক্তি, নিজেদের টেকনোলজি ভিন্নতা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনি সফল কৃষক, সফলতার গল্পগুলো আমাদের আসলে কাজে লাগবে। আমরা এইভাবে গোটাটা জমি আমরা অলরেডি কাজ শুরু করে দিছি, হয়তো 2-1 দিন লাগতে পারে। আমরা বহুমুখী আজকে সকাল থেকে আদা লাগাচ্ছি, এগুলারও তথ্য আপনাদেরকে দেওয়া আছে। আমরা এইভাবে আরও যদি যাই এগুলো সরাই থুছি, এখানে শুধু নেট বিছাই দিয়ে গোঁজ গাড়ি দিয়ে এই মাটিটা তুলে দিয়ে এটাতে ভার্মি কম্পোস্ট ছাই বিভিন্ন জিনিস দিয়ে আমরা ইনশাল্লাহ এটাকে ভালোভাবে একটা আদা পরিবেশ দেব এবং আমরা বিশেষ করে পতিত জায়গাগুলোকে আমরা কাজে লাগাবো। তাহলে কিন্তু আসলে আপনি কৃষিকে টিকাতে পারবেন। আমরা সব বিষয়ে আসলে অ্যাডভান্স একটাই কারণে আমরা একটা দিয়ে একটা ময়ের মতো শ্রেণী বাই শ্রেণী। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা এরকম যাদের একটা দিয়ে শুরু করছেন, পেয়ারাই বলেন, পেঁপাই বলেন, লেবুই বলেন, সেগুলোর সাইডে প্রতিটা জমির সাইডগুলা দেখা যায় যে পড়েই থাকে, এরকম সাইডগুলো দিয়ে আমরা আদা চাষ করে আমাদের মশলা জাতীয় ফসলের চাহিদা মেটাতে পারবো। আমরা পুকুরগুলাও আনছি এইভাবে। এখন পেয়ারার বাগানের মাঝখানে যেটা করছিলাম তখন অনেক ফাঁকা ছিল, কিন্তু এখন পেয়ারা বাগান আমাদের এমন অবস্থা যে এটাতে আর কোনো কিছুই করা সম্ভব নয়, গোটাটা বাগানই ছায়া হয়ে গেছে। কিন্তু সাইডগুলাতে সূর্যের তাপ এক সাইড দিয়ে পড়বেই, সকালবেলা সারা বেলার যদি সূর্যের আলো পায়, এই বেলা যদি নাও পায় তাও আমাদের কিন্তু ইনশাল্লাহ আদা চাষ হবে। আমরা এই জায়গাটাকে কাজে লাগাবো। এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যাদের এই ধরনের জায়গাগুলো আছে, ভিডিওটা করার পিছনে কারণ এই ধরনের জায়গাগুলোকে কাজে লাগে আপনারাও আদা চাষে অংশগ্রহণ করুন। আদাতে একটা মশলা জাতীয় ফসল, নিজেদের চাহিদাটা অন্তত আপনার যদি বাণিজ্যিকভাবেও না হয়, আপনারা নিজেদের চাহিদা মেটার জন্য মশলা জাতীয় ফসলের চাহিদা সবসময় আদার থাকে, আপনি করবেন। এই আশা ব্যক্ত করে আমাদের এই জায়গাগুলো যেন আমরা কাজে লাগে সফল হতে পারি, আমাদের আধুনিক কৃষি ফার্মের পক্ষ থেকে আমরা সবসময় তথ্যগুলো দিই। যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনাদের একটা উৎসাহ, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা সৎ উপদেশ আমাদেরকে অনেক দূরে নিয়ে যায়। আমরা দিন রাত রোদে দেখতেছেন 40-42 ডিগ্রি 28 ডিগ্রি তাপমাত্রায় আমাদের কিন্তু শরীরে রোদ রাখে না। আমরা ঘরে বসে গল্প করে আমরা সফলতা অর্জন করি না। আপনারা ফ্যানে তলে বসে আছেন আর আমরা রোদে বা বৃষ্টিতে ভিজে আমরা আল্লাহর নিয়ামত নিয়ে চেষ্টা করতেছি এবং আমাদের আল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় সেগুলো সফলতাও দেয়। আমরা প্রতিটা ক্ষেত্রেই আমরা সফল। আপনাদেরকে যদি বলি একটু পিছনে যাওয়া যাক, পেয়ারার কি পরিমাণ ফুল আসছে, ফল আসছে। আবার এই যে এই পেয়ারাগুলো আপনারা দেখুন, এটা টাকার গাছ বলা চলে। এগুলা শেষ হচ্ছে, তুলতেছি, আবার এগুলাতে ধরতেছে, আবার আমরা এগুলাকে পিপি করতে পারবো। আবার দেখেন কি পরিমাণ পেয়ারা ধরতেছে। যে ভাইটা কমেন্ট করছেন আমার ভিডিও দেখবেন, আমাদের ফসল আল্লাহ কিভাবে দেয় একটু যদি লক্ষ্য করেন। আপনি দেখেন একটা জায়গাতে পেয়ারাটা দেখেন, এবং এই পেয়ারাটা আমরা কালকে বা পরশু দিন ছিঁড়বো, আবার এগুলাকে পিপি করব। এইভাবে আমাদের সুপার 10 পেয়ারা যেটা খুবই ভালো ইনশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা একটা ড্রেন তৈরি করলাম আপনাদের সামনেই আর কি। আমাদের কাজগুলো খুব কম খরচে দ্রুত গতিতে যেটা করা সম্ভব হয়। আমরা কিছু লেবুর গাছকে খুঁটি হিসাবে ব্যবহার করলাম। আমাদের কৃষি ফার্মের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া যেটা, সেটা হলো একটা জিনিসকে কাজে লাগা। আমরা আসলে যেটা মূল কথা সেটা হলো আমরা যে জায়গাগুলো ওয়াকেজো, যে জিনিসগুলাকে ওয়েস্ট হিসাবে আপনারা ফেলে দেন, সেই খুঁটিগুলাকে কিন্তু কাজে লাগাচ্ছি। দেখেন এখানে এমন কিছু নয়, এটা নেট, এখানে আমরা সমস্ত খাবার অলরেডি আমাদের লোকজন আনতে গেছে, এটাতে খাবার দিয়ে, এটাতে যদি আমরা অলরেডি এই 1.5 বিঘা মাটির এই সাইডটাতে যদি আমরা এইভাবে ডেনিস করে আদা লাগাই, আমার মনে হয় 10 কাঠা মাটির মতো অধিক ঘনত্ব এখানে সেচ প্রযুক্তি, অত্যাধুনিক প্রযুক্তিগুলা খুব সস্তা দামে আমরা ব্যবহার করব। আদাতে কেন লাভ হবে না? আপনারা লাভ খোঁজেন, কিন্তু লাভ করার যে থিওরি, থিম, সেগুলো যদি না বোঝেন তাহলে মোটেই লাভবান হওয়া সম্ভব নয়। আমরা দেখেন একটা স্যাম্পল 1600 টাকার নেট, কিছু বাঁশ খড়ি দিয়ে আমরা এই যে তামাকের গুঁড়ে আমরা বিভিন্ন জিনিসগুলো এই সাইডে দেখতেছেন, এগুলা এটার ভিতরে ঢুকে দিয়ে কিছু ছাই দিয়ে তুষ, জৈব সার, ভার্মি কম্পোস্ট দিয়ে এটাকে পুড়ে তুলবো। তুলে এটাতে যখন আদা দেবো, এটার একটা ব্যাপারই আলাদা ইনশাল্লাহ হবে, এবং মাছের অ্যামোনিয়াযুক্ত পানিগুলা দেবো, সেটার একটা ব্যাপার হবে ইনশাল্লাহ। আমরা এই জায়গাটাকেও কাজে লাগালাম ইনশাল্লাহ। এখানে 2-3 হাজার বস্তার আদা সম্ভব এখানে করা। বস্তা পদ্ধতি থেকে নেটিং পদ্ধতিতে অধিক ঘনত্বে চাষ করা যাবে অতি সহজে, এবং এই নেটটা আমি 5 বছর ব্যবহার করতে পারবো। সামনেবার যদি কই এই মাটিটাকে সাইডে দিয়ে আবার নতুন করে মাটি দিয়ে বা নতুন করে এটাকে আবার প্রস্তুত করে আমি আরও করতে পারবো। যে আদায় করতে হবে এমন নয়, এখানে আমি ওল করতে পারবো, এখানে হলুদ করতে পারবো, এখানে আমি ছায়া জাতীয় যে আবাদগুলো হয় এখানে কিন্তু আমরা করতে পারবো নেটিং পদ্ধতিটা। আর বস্তা কিন্তু দ্রুত গতিতে, যে দেখেন বস্তা, নতুন বস্তা আনে তুই ছিঁড়ে গেছে সূর্যের তাপে। বাংলাদেশের যে তাপমাত্রা, অধিক বৃষ্টি, যখন তাপ হয় অধিক তাপ, এগুলো থেকে নিয়ন্ত্রণের জন্য নেট আর কটসুতা অত্যন্ত সহনশীল এবং কম খরচ। আমরা এই বুদ্ধি করে, প্রিয় দর্শক, যে আমাদের অলরেডি মাল মেডিসিন দেওয়া শুরু হয়েছে, এটা আবার যখন লাগা শেষ হবে শুরু করব, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক লং হয়ে গেল। আমরা আপনাদেরকে বোঝার জন্যে অনেক কথাই বলে থাকি, অনেকজন অনেক মন্তব্যও করেন। আসলে আমরা চাই আপনারা কম খরচে এদেশের জনশক্তিকে কাজে লাগান, তাহলে আমাদের দেশ হবে অনেক উন্নত, অনেক টিকসই এবং আমরা কারো উপর নির্ভরশীল হব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।